নিঃশব্দের ফাঁদ, একটি মনস্তাত্ত্বিক থ্রিলার। গল্পটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলেই তুমি সবার আগে দেখতে পাও। সুরঙ্গমা এস্টেট নামটি যেমন কাব্যিক, তার বর্তমান অবস্থা ঠিক ততটাই শীতল এবং ভয়াল। কলকাতা থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে এক পরিত্যক্ত রেলপথের কাছে এই সুবিশাল জমিদার বাড়ি কুয়াশার চাদরে মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে। শীতকালের শেষ রাত, ঘড়ির কাঁটা যখন তিনটে ছুঁই ছুঁই, তখন সোমেন সাহা গাড়ি থেকে নামলেন। সোমেন একজন ফরেন্সিক সাইকো অ্যাকোয়াস্টিক বিশেষজ্ঞ। সহজ ভাষায় শব্দের সূত্র ধরে অপরাধ বা রহস্যের কিনারা করা তার কাজ। তবে এবার তার ডাক পড়েছে একটি অস্বাভাবিক অন্তর্ধানের তদন্তে। যার অন্তর্ধান হয়েছেন তিনি হলেন বিখ্যাত নিভৃতচারী লেখক অর্ঘ্য সেন। গত তিন সপ্তাহ ধরে অর্ঘ্য সেন নিখোঁজ। তার ঘর থেকে কোনো জোরপূর্বক প্রবেশের চিহ্ন মেলেনি, শুধু তার শেষ অসমাপ্ত পাণ্ডুলিপির একটি পাতা মেঝেতে পড়েছিল। সেই পাতায় কোনো লেখা নেই, শুধু কিছু অস্পষ্ট জ্যামিতিক রেখা আর শুকিয়ে যাওয়া রক্তের দাগ। সোমেন গাড়ির দরজা বন্ধ করতেই চারপাশের নিঃশব্দতা যেন তাকে গ্রাস করল। এই নিঃশব্দতা স্বাভাবিক নয়, এটা একটা দেওয়াল যা বাইরের পৃথিবী থেকে এই স্থানটিকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছে। আর্দ্র কুয়াশা তার কোটের ওপরে জমাট বাঁধছে। বাড়ির তত্ত্বাবধায়ক বৃদ্ধ বিশ্বনাথ টর্চের দুর্বল আলোয় পথ দেখিয়ে নিয়ে চললেন। বিশ্বনাথের চোখ কোটরে ঢোকা, তার ঠোঁট কাঁপছিল। বাবা, এই বাড়ির নিঃশব্দতা ভালো না, এখানে বাতাসও যেন ফিসফিস করে কথা বলে। সোমেন উত্তর দিলেন না, কেবল একটি শান্ত অথচ তীক্ষ্ণ দৃষ্টিতে চারপাশের প্রাচীর আর অলিন্দগুলো জরিপ করতে লাগলেন। সুরঙ্গমা স্টেটের প্রায় পঞ্চাশ বছর ধরে কেউ থাকেনি। অর্ঘ্য সেন কেবল গবেষণার জন্য বাড়িটি ভাড়া নিয়েছিলেন। তার শেষ লেখাটি ছিল শব্দ, নীরবতা এবং মানুষের মনস্তত্ত্ব নিয়ে একটি গভীর উপন্যাস। দোতলার শেষ প্রান্তে অর্ঘ্য সেনের স্টাডি রুম। ঘরটি অন্ধকার, সেখানে এখনও তার যাওয়ার সময়ের সব কিছু অবিকল রয়েছে। একটা পুরনো টাইপরাইটার, একটা অর্ধসমাপ্ত চায়ের কাপ আর কাঠের টেবিলের ওপর তার গবেষণা সামগ্রী। এখানেই ওরা শেষ কাজ ছিল স্যার, ওই যে কাগজটা, ওটা আমি সরাইনি। সোমেন টেবিলের দিকে এগিয়ে গেলেন। সেই পাণ্ডুলিপির পাতাটি কাঁচের নিচে রাখা ছিল। সাধারণ চোখ হয়তো রক্তের দাগ দেখেই ভয় পেত, কিন্তু সোমেন সেই জ্যামিতিক রেখাগুলোর দিকে তাকালেন। এগুলো রেখা নয়, মনে হচ্ছে এগুলো কোনো অডিও ফ্রিকোয়েন্সির প্যাটার্ন। তিনি তার পকেট থেকে একটা ছোট্ট, অত্যন্ত সংবেদনশীল সাউন্ড রেকর্ডার বের করলেন। সেটি চালু করে টেবিলের ওপর রাখলেন।
বিশ্বনাথ, আপনি বাইরে গিয়ে অপেক্ষা করুন, আমি একা এই ঘরের নীরবতা শুনতে চাই। বিশ্বনাথ দ্রুত ঘর ছেড়ে গেলেন। তার কাঁপানো পায়ের শব্দ সিঁড়িতে মিলিয়ে যেতেই সেই ভয়াল নিঃশব্দতা আবার ফিরে এলো। ঘরের তাপমাত্রা শীতল। সোমেন চোখ বন্ধ করলেন। তিনি শুধু কান পেতে থাকলেন। প্রথমে কিছু না, শুধু তার নিজের হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ। তারপর খুব ক্ষীণভাবে তিনি শুনতে পেলেন যেন দূর থেকে কেউ তার নাম ধরে ডাকছে, কিন্তু শব্দটি বাতাসের নয়, যেন তার কানের ঠিক ভিতরে তৈরি হচ্ছে, একটি শীতল মেয়েলি ফিসফিস। সোমেন, নিঃশব্দ, ফিস ফিস। তিনি দ্রুত চোখ খুললেন। রেকর্ডার চলছে, ঘরের চারপাশ ফাঁকা। এই ঘরটিতে শব্দের উৎস হওয়ার মতো কিছুই নেই। তবে কেন তিনি শব্দটি শুনলেন? তার প্রশিক্ষণ বলে এটি হয় প্যারানর্মাল, নয়তো নিপুণভাবে তৈরি করা একটি অ্যাকোয়েস্টিক বিভ্রান্ত। আর সোমেনের বিশ্বাস শুধু বিজ্ঞানে। তিনি রেকর্ডারটি তুলে নিয়ে হেডফোনে সেই মুহূর্তের অডিও শুনলেন। সেখানে শুধু নিরেট শূন্য নীরবতা। তিনি যা শুনেছিলেন তা রেকর্ড হয়নি। অর্ঘ্যসেনের শেষ বাক্যটি সোমেনের মনে পড়ল, নীরবতা শোনে। পরের দুটি দিন সোমেন সুরঙ্গমা এস্টেটে অবস্থান করলেন। তিনি অর্ঘ্যসেনের লেখা নোটবুকগুলো মনোযোগ দিয়ে পড়লেন। নোটবুকগুলো ছিল শব্দ নিয়ে একটা ভয়ঙ্কর গবেষণার ফল। অর্ঘ্যসেন লিখছেন, মানুষের মন নীরবতা সহ্য করতে পারে না। যদি বাহ্যিক শব্দ সম্পূর্ণ সরিয়ে নেওয়া হয়, তবে মস্তিষ্ক নিজেই শব্দ তৈরি করে নেয়। সম্পূর্ণ নীরবতা বিভ্রান্ত, ভয় এবং অবশেষে উন্মাদনা ডেকে আনে। অন্য একটা পাতায় লেখা, আমি এমন একটি স্থান তৈরি করতে চাই যেখানে শব্দ মরে যায়, যেখানে নীরবতা নিজেই একটি জীবন্ত সত্তা যা মানুষের অস্তিত্বের প্রমাণ মুছে ফেলতে পারে। সুরঙ্গমা এস্টেটের বিশেষ ভৌগোলিক অবস্থান, এর পুরনো স্থাপত্য এবং মাটির নিচের জলস্রোতের কারণে এখানকার প্রাকৃতিক অ্যাকোয়াস্টিক পরিবেশ এই গবেষণার জন্য নিখুঁত। সোমেন বুঝতে পারলেন অর্ঘ্যসেন নিখোঁজ হননি, তিনি তার নিজের গবেষণার ফাঁদে ধরা পড়েছেন। রাতের বেলা সোমেন আবার স্টাডি রুমে ফিরলেন। হেডফোনে তিনি সেই পাণ্ডুলিপির পাতার পাশে রেকর্ড করা নিঃশব্দতা শুনছিলেন। হঠাৎ রেকর্ডারে একটি মৃদু ক্লিক শব্দ হল, যেটা মানুষের কানে ধরা পড়ার কথা নয়। এটি ছিল একটি খুব কম ফ্রিকোয়েন্সির শব্দ, যাকে ইনফ্রাসাউন্ড বলে। ইনফ্রাসাউন্ড মানুষের শ্রাব্য সীমার নিচে থাকে, কিন্তু এর কম্পন শরীরে অস্থিরতা, ভয় এবং এমনকি প্যারানর্মাল অভিজ্ঞতার অনুভূতি তৈরি করতে পারে। সোমেন তৎক্ষণাৎ উঠে পাণ্ডুলিপির পাতাটি পরীক্ষা করলেন। তিনি বুঝতে পারলেন পাতায় আঁকা জ্যামিতিক রেখাগুলো আসলে ইনফ্রাসাউন্ড ফ্রিকোয়েন্সির একটি ভিজুয়াল এনকোডিং, যা অর্ঘ্যসেন নিজেই তৈরি করেছিলেন। কিন্তু কেন?
ঘরের পেছনে একটা বিশাল আলমারি ছিল। সোমেনের মনে হল আলমারির পেছনের দেওয়াল থেকে একটা হালকা কম্পন আসছে। তিনি আলমারি সরাতেই দেওয়ালের একপাশে একটি লুকানো ভারী ইস্পাতের দরজা দেখতে পেলেন। দরজাটি ছিল বিমান বা সাবমারিনের মতো পুরু। রুদ্ধশ্বাসে তিনি বিশ্বনাথকে ডাকলেন। বিশ্বনাথ ভয়ে কাঁপতে কাঁপতে এলেন। এটা কি বিশ্বনাথ, এই গোপন কক্ষ? বিশ্বনাথ হাঁটু গেড়ে বসলেন। স্যার, অর্ঘবাবু অর্ঘবাবু বলেছিলেন এটি তার নিঃশব্দের চেম্বার। তিনি এটি বিশেষভাবে তৈরি করিয়েছিলেন। এটি সম্পূর্ণ সাউন্ডপ্রুফ। আর আপনি জানেন তিনি কোথায়? সোমেন শীতল দৃষ্টিতে জিজ্ঞাসা করলেন। বিশ্বনাথ কাঁদতে কাঁদতে বললেন, হ্যাঁ স্যার, যাবার আগে উনি আমাকে একটা চাবি দিয়ে যান এবং বলেন যদি তিন সপ্তাহের মধ্যে তিনি নিজে না বের হন তবে যেন পুলিশকে ডাকি। কিন্তু আমি আমি ভয়ে পারিনি স্যার। ওই ঘরে একবার ঢুকলে মানুষ নাকি আর শব্দ করতে পারে না। সোমেন চাবিটি নিলেন। তিনি বিশ্বনাথকে কঠোরভাবে বাইরে অপেক্ষা করার নির্দেশ দিয়ে দরজার ভারী তালাটি খুললেন। ইস্পাতের দরজাটি সরাতেই ভিতরের বাতাস যেন সোমেনের নিঃশ্বাস টেনে নিতে চাইল। এটি একটি ছোট্ট কক্ষ, দেওয়াল এবং মেঝে পুরু ফাইবার গ্লাস আর অ্যাকোয়াস্টিক ফোম দিয়ে মোড়া। এটি একটি অ্যানিওকুইক চেম্বার, এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ভিতরের কোনো শব্দ বাইরে না আসে এবং বাইরের শব্দ ভিতরে না যায়। এর ফলশ্রুতিতে এটি সম্পূর্ণ শূন্যতা বা নীরবতার একটি পরিবেশ তৈরি করে। কিন্তু চেম্বারের মাঝখানে যে দৃশ্যটি ছিল তা সোমেনের সব প্রস্তুতিকে নড়বড়ে করে দিল। অর্ঘ্যসেন মেঝেতে বসে আছেন। তিনি জীবিত, কিন্তু তার চোখ খোলা, স্থির এবং তা যেন কোনো কিছুই দেখছেন না। তার মুখে একটি ভয়ার্ত বিকৃত হাসি লেগে আছে। তার দুটো হাত নিজের কান চেপে আছে। অর্ঘ্যবাবু! সোমেন চিৎকার করে উঠলেন, কিন্তু কোনো প্রতিধ্বনি হল না। শব্দটি চেম্বারের ফোমে শোষিত হয়ে গেল। তিনি অর্ঘ্যসেনের কাছে গেলেন। অর্ঘ্যবাবু, আমি সোমেন, আমি আপনাকে বের করতে এসেছি। অর্ঘ্যসেন কোনো প্রতিক্রিয়া দেখালেন না। তিনি তার হাতের পালস পরীক্ষা করলেন। হৃৎপিণ্ড চলছে, কিন্তু অত্যন্ত ধীর গতিতে। অর্ঘ্যসেনের মস্তিষ্ক সম্পূর্ণ নীরবতার শিকার হয়েছে। পূর্ণ নীরবতা মস্তিষ্কে এমন চাপ সৃষ্টি করে যে এটি কাজ করা বন্ধ করে দেয়। নিজের শরীরের অভ্যন্তরীণ শব্দ, রক্ত সঞ্চালন, হৃৎপিণ্ডের ছন্দ শুনতে বাধ্য হয় এবং অবশেষে বিভ্রান্তের কাছে আত্মসমর্পণ করে। অর্ঘ্যসেন ক্যাটাটরিক হয়ে গেছেন। শব্দহীনতায় তার মন ভেঙে গেছে। সোমেন দেখলেন অর্ঘ্যসেনের পায়ের কাছে একটি ছোট্ট ডিজিটাল ডিভাইস পড়ে আছে, একটি ইনফ্রাসাউন্ড জেনারেটর। অর্ঘ্যসেন চেম্বারে প্রবেশ করার আগে এটি চালু করে গিয়েছিলেন। এর উদ্দেশ্য পোষ্যভোজ ছিল চূড়ান্ত নীরবতা প্রবেশের ঠিক আগে একটি ভয়ঙ্কর, শ্রুতিগোচর নয় এমন কম্পন তৈরি করে মনকে উত্তেজিত করা, যেন নীরবতাটি আরও শক্তিশালী ফাঁদ তৈরি করতে পারে। কিন্তু কোনো কারণে জেনারেটরটি বন্ধ হয়ে গেছে এবং সেই নীরবতার ফাঁদটি এখন কাজ করছে।
সোমেনের নিজেরও কেমন যেন শূন্য লাগতে শুরু করল। তিনি নিজের রক্ত সঞ্চালনের হিস হিস শব্দ শুনতে পাচ্ছেন, তার কান বাজছে, তার মস্তিষ্কের প্রতিরক্ষামূলক ব্যবস্থা কাজ করা শুরু করেছে, অডিও হ্যালোসিনেশন। তিনি আবার সেই মেয়েলি ফিসফিস শুনতে পেলেন, চলে যাও, তোমার স্থান নেই এখানে। তার দম বন্ধ হয়ে আসতে লাগল। এই নীরবতা যেন একটি অদৃশ্য হাত যা তাকে চেপে ধরে আছে। সোমেন বুঝতে পারলেন, অর্ঘ্যসেনকে বাঁচাতে হলে এই চেম্বারের নীরবতা ভাঙতে হবে। শুধু দরজা খুলে নয়, সরাসরি তার স্নায়ুতন্ত্রে শব্দ পৌঁছতে হবে। কিন্তু চেম্বারটি এত নিখুঁতভাবে তৈরি যে একটি সাধারণ চিৎকারও কাজ করবে না। তিনি দ্রুত পকেট থেকে সেই রেকর্ডারটি বের করলেন। রেকর্ডারে ছিল সেই বাইরের নিস্তব্ধ রাতের পরিবেশের রেকর্ডিং, যেখানে তিনি সেই রহস্যময় ফিসফিস শুনেছিলেন। তিনি জানতেন সেই ফিসফিস শব্দটি আসলে বাইরের কোনো শব্দ নয়, বরং অর্ঘ্যসেনের ইনফ্রাসাউন্ড পরীক্ষার ফলে তার স্নায়ুতন্ত্রে তৈরি হওয়া একটা হ্যালুসিনেশন, যা এই স্থানটিতে স্থায়ীভাবে গেঁথে গেছে। সোমেন রেকর্ডারের ভলিউম সর্বোচ্চ করলেন এবং স্পিকারটি অর্ঘ্যসেনের কানের কাছে ধরলেন। তিনি দ্রুত সেটি চালু করলেন, কিন্তু সেখানে কোনো ফিসফিস নেই, শুধু সেই শূন্য, নিরেট নীরবতা। সোমেনের মাথা ঘুরতে শুরু করল। তাকে সরাসরি যোগাযোগ করতে হবে। তিনি অর্ঘ্যসেনের হাত থেকে নিজের কান দুটি মুক্ত করলেন, তারপর অর্ঘ্যসেনের মুখের দিকে ঝুঁকে গেলেন। অর্ঘ্যবাবু! সোমেন নিজের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে উঠলেন, কিন্তু শব্দটি চেম্বারে কোনো প্রভাব ফেলল না। একমাত্র উপায় বাকি ছিল, পাণ্ডুলিপির সেই পাতা, সেটি ইনফ্রাসাউন্ড ফ্রিকোয়েন্সির কোড। সোমেন চেম্বার
চেম্বার থেকে দ্রুত বেরিয়ে এসে টেবিলের ওপর রাখা সেই পাতাটি তুলে নিলেন। তিনি তার বিশেষ ফরেন্সিক কিট থেকে একটি ফ্রিকোয়েন্সি জেনারেটর ডিভাইস বের করলেন। কাঁচের নিচে থাকা জ্যামিতিক রেখাগুলো খুব দ্রুত ডিভাইসে ইনপুট করলেন। এটি একটি খুব লো ফ্রিকোয়েন্সি প্যাটার্ন, যা মানবদেহে তীব্র অস্থিরতা তৈরি করে, কিন্তু উন্মাদনা ভাঙে। তিনি ডিভাইসটি চালু করে চেম্বারের দরজার দিকে তাক করলেন। ঘরটি নীরব থাকলেও সোমেনের শরীরের ভেতরে একটি তীব্র কম্পন শুরু হল। তার মাথার শিরায় রক্ত যেন ফুটতে লাগল। মনে হল তার শরীরটা অদৃশ্য হাতুড়ির আঘাতে চুরমার হয়ে যাচ্ছে। ইনফ্রাসাউন্ডের তীব্র কম্পন পুরো সুরঙ্গমা এস্টেটকে কাঁপিয়ে দিল। বিশ্বনাথ বাইরে থেকে চিৎকার করে উঠলেন, কিন্তু সোমেন স্থির রইলেন। তিনি জানতেন, এই শব্দহীন কম্পনই অর্ঘ্যসেনের মনকে নাড়িয়ে দেবে। চেম্বারটির ভেতরে সেই ভয়াল নীরবতা এবার কেঁপে উঠল। অর্ঘ্যসেন, যিনি পাথরের মূর্তির মতো বসেছিলেন, হঠাৎ তার চোখ পিটপিট করে উঠল। তার মুখে জমে থাকা সেই হাসিটি ধীরে ধীরে ভয়ে পরিণত হল। তিনি যেন সেই নীরবতার ফাঁদ থেকে জোর করে টেনে বের হলেন। সোমেন দ্রুত জেনারেটর বন্ধ করলেন এবং চেম্বারে ঢুকে অর্ঘ্যসেনকে কাঁধে তুলে নিলেন।
সাত দিনের মাথায় অর্ঘ্যসেন হাসপাতাল থেকে ছাড়া পেলেন। তিনি শারীরিকভাবে সুস্থ হলেও তার মনের গভীরতম অংশে নীরবতার স্থায়ী ছাপ পড়ে গিয়েছিল। তিনি আর কথা বলতে পারতেন না বা বলতেন না। তার চোখে সব সময় এক ভয়ার্ত শূন্যতা লেগে থাকত। তিনি এখন শব্দকে ভয় পান। হাসপাতালের পরিবেশ, মানুষের কথোপকথন সবকিছু তার কাছে বিভীষিকা। সোমেন জানতেন অর্ঘ্যসেন তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা কি করেছিলেন এবং তাতে প্রায় পরাজিত হয়েছিলেন। সুরঙ্গমা এস্টেট সিল করা হল। সোমেন বিদায় নেওয়ার আগে বিশ্বনাথকে শেষবারের মতো জিজ্ঞাসা করলেন, বিশ্বনাথ, অর্ঘ্যবাবু কি কখনো কারো সাথে কথা বলতেন যখন তিনি চেম্বারের বাইরে ছিলেন? বিশ্বনাথ মাথা নাড়লেন। না স্যার, তিনি শুধু লেখার জন্য একটি পুরনো টেলিফোন ব্যবহার করতেন, কিন্তু সেটিও শুধু বাজত, তিনি ধরতেন না। সোমেন হেসে বললেন, ও, তাহলে তার পাণ্ডুলিপিতে আঁকা সেই রক্তের দাগ আসলে তার নিজের রক্ত ছিল না বিশ্বনাথ? বিশ্বনাথ অবাক হয়ে তাকালেন। সোমেন ব্যাখ্যা করলেন, সেটি ছিল এক ধরনের অতি ঘন কালি বা রং। যখন অর্ঘ্যসেন তার গবেষণা শুরু করেন, তখন তিনি বুঝতে পারেন যে বাইরের পৃথিবীতেও একটি নীরবতার ফাঁদ আছে যা তাকে একা করে দিচ্ছে। তিনি চেয়েছিলেন সেই নীরবতাকে দৃশ্যমান করতে। সেই পাণ্ডুলিপির পাতাটি আসলে একটি নীরবতারোধী সংকেত ছিল। রক্তের মতো দেখতে গাঢ় রং দিয়ে তিনি এমনভাবে রেখাগুলো এঁকেছিলেন যাতে তার নিজের ইনফ্রাসাউন্ড জেনারেটরের মাধ্যমে সেটির ফ্রিকোয়েন্সি তৈরি করে চেম্বারটিকে সুরক্ষিত করা যায় এবং যদি তিনি কোনোভাবে আটকা পড়েন তবে অন্য কেউ যেন সেই কোডটি দেখে নীরবতা ভাঙতে পারে। কিন্তু জেনারেটরটি বন্ধ হয়ে যাওয়ায় চেম্বারের নীরবতা নিজেই একটি ফাঁদ হয়ে দাঁড়িয়েছিল। সোমেন গাড়ি চালিয়ে কুয়াশা ভেদ করে বেরিয়ে এলেন। তিনি বুঝতে পারলেন এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর থ্রিলার বা আতঙ্ক কোনো ভূতপ্রেত বা চেনা অপরাধী নয়, তা হল নিস্তব্ধতা। একটি নিচ্ছিদ্র, শোষক এবং সম্পূর্ণ নিঃশব্দ ফাঁদ যা মানুষের মনকে তার নিজের ভেতরেই হারিয়ে যেতে বাধ্য করে। সুরঙ্গমা এস্টেট আবার কুয়াশার চাদরে ঢেকে গেল, আর তার নীরবতা এবার আরও গভীর, আরও সতর্ক, কারণ সে জানে কেউ একজন তার ফাঁদ ভেঙে বেরিয়ে এসেছে। এমন ভিডিও পেতে থাকো প্রতিদিন। এখনও সাবস্ক্রাইব করনি? তাড়াতাড়ি করো, না হলে পরের ভিডিওটা মিস করে ফেলবে কিন্তু।